আজকে ছিল হাটবার, বাবা বাজার থেকে লোটে মাছ এনেছে, তাই মা ঠিক করলো আজ লোটে মাছের একটা অসাধারণ রেসিপি বানাবে। আর এই ইজি রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন, কিন্তু টেস্ট হবে অসাধারণ। এর জন্য প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে তাতে লোটে মাছটা এক এক করে দিয়ে সেটাকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর কুচিয়ে রাখা পেঁয়াজ। কিছুক্ষণ আমরা এটাকে ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ এটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে রাখা লোটে মাছটা থেকে কাঁটাগুলোকে আমরা ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। এবার আলু পেঁয়াজ ভাজাটার মধ্যে অ্যাড করব একটু লবণ, কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে ভাজা ভাজা করব। তারপর এতে দেবো একটু হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করতে হবে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা লোটে মাছটা দিয়ে দেবো। এরকম আরও রেসিপি শেখার জন্য Icchamoto Rannaকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার লোটে মাছটাকে প্রায় পনেরো মিনিট ধরে ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না এটা ঝুড়ো ঝুড়ো হচ্ছে, তাহলেই আপনার রেডি লোটে ভুনা।